রক্তদান মহৎদান, তাই মুমূর্ষ রোগীর সাহায্যার্থে রক্তদান উৎসবে সামিল হলেন শতাধিক মানুষ। 3রা আগস্ট কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র ও মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবার উদ্যোগে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মোহনবাগানের ক্লাব সভাপতি দেবাশিস দত্ত। পাশাপাশি উপস্থিত ছিলেন পৌরপিতা বিজনলাল মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংগঠনের সম্পাদক sandippal জানান, প্রতি বছর এই আয়োজন করা হয়, কারণ রক্তের কোনো বিকল্প নেই। তাই মানুষের পাশে থাকার বার্তা নিয়ে এই রক্তদান শিবিরের আয়োজন। পাশাপাশি ইন্ট্রা ক্লাব যোগাসন প্রতিযোগিতারও আয়োজন করা হয় এবং কৃতীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অমর শিল্পী কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় সংস্থার তরফে। শুধু খেলা নয়, মানব সেবা এবং আগামী প্রজন্মের কাছে ছাপ রেখে যাওয়ার সুচারু দৃষ্টি নিয়ে এইভাবে এগিয়ে চলেছে ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র ও মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবা।
সচেতনতা এবং সবাই মিলে কাজ, এই যে ওনারা করছে, কি বলবেন?
দেখুন, মোহনবাগানের নামটা এমনই, তাদের যারা সমর্থক, বিভিন্ন জায়গায় যারা ফ্যান ক্লাব চালায়, তারা সকলেই কিন্তু এই ধরনের সামাজিকমূলক কাজের সঙ্গে জড়িত এবং সোনা বিভিন্ন কাজের সঙ্গে জড়িত থাকে। এবং সোনায় যে ফ্যান ক্লাবটাকে দাঁড় করিয়েছে, ও একা কখনো কোনো লোক একা কিছু করতে পারে না। ওর যারা মেম্বাররা আছে তাদের ওর পুরো সাপোর্ট আছে। তো সবাই মিলে ওরা সুন্দর করে এটা চালায়, নানা ধরনের সামাজিক কাজ করে এবং সেইটাকে কসবায় মোহনবাগানকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার পেছনে ওদের বড় ভূমিকা আছে। ওদেরকে সবুজ মেরুন অভিনন্দন জানাই।
এই যে এতগুলো মানুষ স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে এসেছে, তাদেরকে কিভাবে উৎসাহিত করবেন?
দেখুন, রক্ত এমন একটা জিনিস যেটা টাকা দিয়ে তৈরি করা যায় না, সেটা মানুষের শরীরে অটোমেটিক তৈরি হয়। তো সেইটা দান ছাড়া আর কোনো উপায় নেই সেইটাকে একে অপরকে দেওয়ার। তো সেই জন্য এই যে রক্তদাতা যারা আছেন, আমি বারবার বলছি, এই ধরনের অনুষ্ঠানে রক্তদাতারাই হচ্ছেন আসল হিরো।
থ্যালাসেমিয়া রোগীদের জন্য এই রক্ত।
তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাবো, তাদেরকে অভিনন্দন জানাবো। তাদেরকেই বলবো, তারাই অনুপ্রাণিত করতে পারবে অন্য মানুষদের আরো, যাতে এই ধরনের রক্তদাতা যেখানে যেখানে রক্তদান কেন্দ্র হবে সেখানে গিয়ে রক্ত দেওয়ার জন্য। Thank you.
প্রতি বছর আমরা যখন থেকে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু করেছি, তখন থেকে আমরা প্রতি বছরই হচ্ছে আমাদের টার্গেট একটা হচ্ছে থাকে, সেটা হচ্ছে 150। কিন্তু 150 আমরা প্রতি বছরই হচ্ছে ফুলফিল করি। তাই এবছরও আমাদের সেই একই টার্গেট আছে, 150 টার্গেট আছে। 150 টার্গেটে আমরা তো হচ্ছে প্রায় দোরগোড়ায় কাছাকাছি পৌঁছে গেছি। আপনি যখন হচ্ছে 50 যখন হচ্ছে শুনেছিলেন, সেটা অনেক কয়েক ঘন্টা আগে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা নিয়ার অ্যাবাউট হচ্ছে তার অনেক টাইমটা হচ্ছে চলে গেছে। এখন আমরা হচ্ছে অনেক হচ্ছে দূর হচ্ছে এগিয়ে গেছি, 150-র জায়গায় চলে গেছি। তা আমাদের দেখুন, আমরা হচ্ছে এই যে হচ্ছে 150 কি 50 কি 100, এটা কোনো একটা জাস্ট নাম্বার। আমরা হচ্ছে মানুষকে হচ্ছে কতটা হচ্ছে তার পাশে আমরা থাকতে পারছি, কতটা সেবা দিতে পারছি। যে একটা সংগঠন, সংগঠন মানেই হচ্ছে শুধু হচ্ছে ওই পাড়ায় বসে কিছু ছেলেরা মিলে হচ্ছে একটু সময় কাটানো, সেটা আমরা করি না। আমরা করি হচ্ছে যে মানুষের পাশে থেকে কিভাবে হচ্ছে কাজ করব, কাজ করে তাদের পাশে থেকে আমরা কিভাবে হচ্ছে সংগঠন চালাতে হয়, সেই কাজটা আমরা করি।
আজকে অতিথি কারা কারা ছিল?
আজকের হচ্ছে অতিথি দেখুন, এখনো পর্যন্ত অনেকটা সময় বাকি আছে। আমরা হচ্ছে আপাতত হচ্ছে আমাদের 67 নম্বরের পৌরপিতা, 67 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিজনলাল মুখার্জি মহাশয় এসেছেন এবং হচ্ছে আমাদের মোহনবাগান ক্লাবের হচ্ছে মাননীয় সভাপতি শ্রী দেবাশিস দত্ত মহাশয় আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়ে।
আপনার নামটা?
আমি হচ্ছে মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবা যে আমাদের যে সংগঠন, তার হচ্ছে সম্পাদক sandippal এবং হচ্ছে ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের হচ্ছে সম্পাদক sandippal.
Fan club আমাদের এইখানে যে কোনো গরিব দুস্থ ছাত্র ছাত্রীদেরও আমাদের পুস্তক এবং পাঠ্যপুস্তক দেওয়া হয়, আমরা জামা কাপড়ও দেওয়া হয়, আমরা এবং ক্যাম্প করি সারা বছর সেবামূলক। এই কাজের সঙ্গে আমরা মানুষের সঙ্গে থাকি। আমাদের বিরোধী পক্ষ যদি কোনো বিপদে পড়ে আমরা ঝাঁপাই। আমরা চাই এবছরও গতবারের মতন প্রতিবারের মতন এবারও আমাদের মোহনবাগান চ্যাম্পিয়ন হোক। সামনে ডুরান্ড কাপ আমরা আশা করব আমরা চ্যাম্পিয়ন হয়ে খুশি খেতে থাকবো।
আপনার নামটা?
আমার নাম সুখেন্দ্র নস্কর, আমি এখানে ভাইস প্রেসিডেন্ট।
প্রতি বছরই করি, শুধু মানুষের জন্যই করাই, শুধু আমরা যে ফুটবল নিয়েই আছি তা নয়। মোহনবাগান ফ্যান্স ক্লাবে তা ফুটবলের সঙ্গে সঙ্গে রক্তদান শিবির, তারপর বস্ত্র বিতরণ, আমরা এটা প্রতি বছর করে থাকি। তাই আর কি বলবো, আজকে আমাদের ক্লাব প্রেসিডেন্ট দেবাশিস মহাশয় এসেছিলেন, হ্যাঁ, সঞ্জয় ঘোষের আসার কথা আছে, তারপর এখানকার পৌরপিতারা এসেছিলেন, তারাও আমাদের সবাই দু হাতে বাহবা দিয়ে গেছে যে না, তোমরা যে কাজটা করছো খুব ভালো। তাদেরও সাপোর্ট আমরা পাই, আমরা পাড়ার লোকের তো সাপোর্ট পাই, তার সঙ্গে সঙ্গে আমাদের সেক্রেটারি যে সোনা, এ প্রচণ্ড উদ্যোগ নিয়ে কাজ করে, আমরা তো ওর পাশে আছি, তবে ওর উদ্যোগটা অনেক অনেক বেশি।
আপনার নামটা?
আমার নাম মিহির পাল, আমি প্রেসিডেন্ট।
আপনি প্রেসিডেন্ট?
আমরা সারা
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.